বাংলাদেশের চৌষট্টিটা জেলার মধ্যে উত্তরবঙ্গের একটি জেলার নাম গাইবান্ধা। গাইবান্ধার নামকরণ হলো বা কিভাবে, এই গাইবান্ধা জেলার জানা এবং অজানা ইতিহাস নিয়ে মূলত থাকছে আজকের এই ভিডিওটি। গাইজ, প্রথমেই আমরা চলে যাব গাইবান্ধা রেলওয়ে স্টেশনে। গাইবান্ধা রেলওয়ে স্টেশন উত্তরবঙ্গের একটা গুরুত্বপূর্ণ জংশন, তা এই জেলার ইতিহাসের এক অংশ। এই স্টেশনটি ব্রিটিশ শাসনামলে নির্মিত। এটি মূলত আঠারোশো নিরানব্বই থেকে উনিশশো সালের দিকে চালু করা হয়। এই সময় সান্তাহার থেকে ফুলছড়ি তিস্তামুখ ঘাট রেল লাইন সম্প্রসারণের অংশ হিসেবে গড়ে ওঠে। তৎকালীন ব্রিটিশ সরকার এই স্টেশনটি নির্মাণ করেন। মূলত ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে কোম্পানির অধীনে এই কাজ সম্পূর্ণ করা হয়। তো পাট এবং কৃষিজাত পণ্য পরিবহনের সুবিধার জন্য ব্রহ্মপুত্র নদের সাথে সংযোগ স্থাপনের লক্ষ্যে এই রেলওয়ে স্টেশনটি নির্মাণ করা হয়। গাইবান্ধার বুক চিরে চলে যাওয়া রেল লাইন আর সেই চিরচেনা স্টেশনটি কেবল ইটপাথরের কোনো স্থাপনা নয়, এটি আমাদের ঐতিহ্যের এক বিশাল অংশ। আঠারোশো নিরানব্বই সালে ব্রিটিশ আমলে নির্মিত এই স্টেশনটি তো উত্তরবঙ্গের মানুষের যাতায়াতের অন্যতম প্রধান মাধ্যম। এক সময় তিস্তামুখ ঘাটের সাথে এই স্টেশনের যোগাযোগ ছিল বিশ্ববিখ্যাত। ইস্টার্ন বেঙ্গল রেলওয়ে সেই কারিগরির ছোঁয়া আজও এই স্টেশন প্ল্যাটফর্মে দাঁড়ালে তা অনুভব করা যায়। গাইবান্ধা শহরের ঠিক মাঝখানে অবস্থিত। প্রশান্তি আর অনন্য ঠিকানা হলো পৌর পার্ক। যান্ত্রিক জীবনে ক্লান্তি দূর করতে শহরবাসীর কাছে এর থেকে প্রিয় জায়গা আর দ্বিতীয়টি নেই। গাইবান্ধা পৌর পার্কের ইতিহাস বেশ প্রাচীন। এটি মূলত ব্রিটিশ আমলের ঐতিহ্য বহন করে। পার্কটি উনিশশো তেইশ সালে তৎকালীন জমিদার এবং স্থায়ী দানশীল ব্যক্তিদের সহযোগিতায় প্রতিষ্ঠিত করা হয়। এই পার্কটি নির্মাণের পিছনে সবচেয়ে বড় অবদান ছিল গাইবান্ধা পৌরসভার তৎকালীন চেয়ারম্যান এবং স্থায়ী সুধী সমাজের। মূলত শহরের মানুষের বিনোদন এবং প্রাকৃতিক পরিবেশ ধরে রাখার লক্ষ্যেই এটি গড়ে তোলা হয়। এর ভেতরে রয়েছে নানা প্রজাতির গাছপালা, তা আপনাকে মুহূর্তেই সতেজ করে তুলবে। এর মাঝখানে থাকা বিশাল পুকুরটি এই পার্কের সৌন্দর্যকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। পুকুরের ঘাট আর পানির ঢেউ এক অন্যরকম প্রশান্তি। সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু হিসেবে এখানে একটি মুক্ত মঞ্চ রয়েছে। এখানে বিভিন্ন জাতীয় দিবসের অনুষ্ঠান আয়োজন করা হয়। এখানে সাধারণ মানুষের হাঁটা চলার জন্য রয়েছে চমৎকার রাস্তা। ছাড়াও শিশুরা এখানে বিকেল বেলা করে খেলাধুলা করতে পারবে, তার জন্য বেস্ট একটা অপশন হতে পারে এই পৌর পার্ক। তাছাড়াও রয়েছে এখানে নানা প্রকারের খাবারের দোকান। গাইজ, চলেন আপনাদের শোনাই এইবার গাইবান্ধা নামকরণ হলো কিভাবে। কিংবদন্তি অনুসারে প্রায় পাঁচ হাজার বছর আগে এই এলাকা মৎস্য দেশের রাজা বিরাটের রাজধানী ছিল। তার ষাট হাজার গাভী ছিল। একবার সেই গাভীগুলো খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরে এই এলাকায় এসে গাভীগুলোকে বেঁধে রাখা হয়। তখন থেকেই আমাদের জেলার নাম হয়ে ওঠে গাইবান্ধা জেলা। ব্রিটিশ শাসন আমলে গাইবান্ধার নাম ছিল ভবানীপুর। তবে ব্রহ্মপুত্র নদের ভাঙ্গনের ফলে ভবানীপুর এলাকাটি বিলীন হতে থাকে। তখন আঠারোশো পঁচাত্তর সালে মহকুমা কার্যালয়টি ভবানীপুর থেকে সরিয়ে বর্তমান গাইবান্ধা নামক স্থানে স্থানান্তর করা হয়। অনেকে মনে করেন নদী ভাঙ্গনের ফলে এখন সরকারি কার্যালয় নতুন জায়গায় নেওয়া হয়। তখন এই এলাকাটি স্থানীয়দের কাছে গাইবান্ধা নামেই বেশি পরিচিত ছিল। ফলে সরকারি নথিপত্রেও ধীরে ধীরে ভবানীপুরের বদলে গাইবান্ধা নামটি স্থায়ী হয়ে যায়। যদিও রাজা বিরাটের কাহিনী পৌরাণিক, তবে ইতিহাসবিদদের মতে অঞ্চলটি প্রাচীন কাল থেকেই উর্বর এবং পশুপালনের জন্য উপযোগী ছিল। সম্ভবত নদীর তীরে প্রচুর গরু পালন করা হতো। গরু বাঁধা সেই বিশেষ এলাকাটি কালক্রমে একটি জনপদে পরিণত হয়। গাইস, খুব ছোট্ট পরিসরে আপনাদের মাঝে সংক্ষেপে আমাদের গাইবান্ধা জেলার কিছু ইতিহাস তুলে ধরলাম আজকের এই ভিডিওতে। এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই ভিডিওটা গাইস কিন্তু এই পর্যন্ত। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। গাইস, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।